এখন ধরেন পিছনের রাস্তা দিয়ে পালাচ্ছেন, উনি একসময় পিছনের রাস্তা দিয়ে মার্কিন দেশে চলে যাবেন।
স্টোনের ঘটনায় দেখেছি তাদেরকে পালিয়ে আসতে হলো। তো এদের এরকম অবস্থা তো চিরকাল চলবে না। বাংলাদেশে তারা তো চিরকাল ক্ষমতায়ও থাকবে না। তাদের ভবিষ্যৎটা কি হবে? একবার কি তারা ভাবে? মানে কি, কি
ভবিষ্যৎ ওনারা বিদেশেই চলে আসবেন, আমার কাছে ধারণা করি তাই। এটা আপনি নিকট অতীতে এটার সবচেয়ে বড় উদাহরণ হচ্ছে ওয়ান ইলেভেনের সরকার, ব্রিগেডিয়ার বাড়ি অমুক তমুক। সুলতানা, আপনারা তখন, আমি আপনি তখন আমরা সবাই সাংবাদিকতা মনে আছে নিশ্চয়ই, কি প্রভাব কি প্রভাব, আরে বাবা। তো এইসব ব্রিগেডিয়ার বাড়ি অমুক, মানে ব্রিগেডিয়ার বাড়ি গিয়ে কর্নেল ফারুক রশিদ কার জন্য মেয়েকেও বিয়ে করে ফেলল। সো মানে
না, আমি
এই ওয়ান ইলেভেন এর ব্রিগেডের বাড়ি।
হ্যাঁ হ্যাঁ
শুনেছিলাম নিউ ইয়র্কে তার সম্পর্কে অনেক শুনেছি, পিজ্জা ডেলিভারি করতেন। আমি খারাপ চোখে দেখি না কোন কাজকে।
হ্যাঁ না, আমি খারাপ চোখে দেখছি না, আমি বলছি সেই প্রভাব প্রতিপত্তি, আমি এক্সাক্ট ওই জায়গায় যেতে যাচ্ছিলাম যে ওই প্রভাব প্রতিপত্তি শেষ পর্যন্ত এসে ডেলিভারি উবার it's এর পিৎজা ডেলিভারিতে ঠেকবে। আমি খারাপ চোখে দেখছি না, বাট এইটা হচ্ছে গতি। এই গতিতেই এনারা যারা আছেন, আসিফ নজরুল এখন ধরেন পিছনের রাস্তা দিয়ে পালাচ্ছেন, উনি একসময় পিছনের রাস্তা দিয়ে মার্কিন দেশে চলে যাবেন। আপনারা অনেকেই জানেন যে তার পরিবারের হয়তো মার্কিন নাগরিক,
কিন্তু তারা না হয় গেলেন, কিন্তু এই ছোট, ছোট বাচ্চা, বাচ্চা নেতা যেগুলো সেগুলো তাদের কি হবে?
তারাও এরকমই দেশ টেশ ছেড়ে চলে যাবেন। যাদের প্রচুর টাকা পয়সা আছে তারা যদি চুপ করে থাকেন, কেউ কেউ থাকবেন রাজনীতিতে থাকবেন নুরুর মতো বাই রুটিন কয়েক মাস পরে পরে মারধর খাবেন, এইভাবে চলবে। এক একজন এক এক দিকে যাবেন, সবাই তো আর এক একভাবে যাবে।
সাবির মুস্তফা, আপনারও কি মনে হয় এরকমই?
এখন দেখেন এই যাদেরকে প্রফেসর ইউনূস তার উপদেষ্টা বানিয়ে নিয়ে আসলেন, মানে উপদেষ্টা পরিষদ গঠনের পরে আরো যে খলিলুর রহমান, তারপরে আপনার এই আশিক চৌধুরী, তারপরে লুৎফে সিদ্দিকী, তারপরে ফয়েজ আহমেদ, এরা এরা সবাই কিন্তু বিদেশে বসবাস করছিলেন এবং সেই সব দেশের নাগরিক তারা এবং বাড়িঘর আছে, যে যার বাসায় ফিরে যেতে পারবেন। আমি জানি না, খলিলুর রহমান বোধহয় আমেরিকায়, তারপরে আলী রিয়াজ তো আমেরিকায়, তারপরে ফয়েজ বোধহয় নেদারল্যান্ডসে।
আমেরিকা।
তো এরকম যে যার যে যার জায়গায় ফিরে যাবেন। আর যারা আর কি উপদেষ্টা পরিষদের অরিজিনাল মেম্বার্স, যাদের মধ্যে বেশিরভাগই এনজিও, যেরকম আদিলুর রহমান খান, সৈয়দ রেজওয়ানা হাসান, ফরিদা আক্তার, তারা তো বাংলাদেশেই থাকেন, তারা বাংলাদেশের নাগরিক, তারা বাংলাদেশেই থাকেন, কিন্তু তাদের বিদেশে তাদের যোগাযোগ এবং লিঙ্ক খুবই স্ট্রং। আপনি দেখেন বিশেষ করে এটা সবারই, মানে particularly international N G O, international organisation এবং ওয়েস্টার্ন ওয়ার্ল্ডে বিভিন্ন গভর্নমেন্টের সাথে তাদের যোগাযোগ খুবই স্ট্রং।
আহা, দুই বছর আগে রেজওয়ানা আপা তো স্টেট ডিপার্টমেন্টের পুরস্কারই নিয়ে গেলেন।
হ্যাঁ, আমি বলছি যে তাদের যোগাযোগ খুবই স্ট্রং। তো তারা যদি কখনো যেতে চান যে ঠিক আছে আমি একটা দায়িত্ব পালন করলাম এখন, কিন্তু এখন পরিস্থিতিটা ভালো না, যেরকম ফখরুদ্দিন সাহেব তিনি চলে গেলেন, মঈনুদ্দিন, জেনারেল মঈনুদ্দিন ইলেকশনের পর তো তিনিও আমেরিকা চলে গেলেন, তো ওনারা চলে যেতে পারবেন, তাদের সেই সমস্যাটা হবে না। যদি তারা মনে করেন যে এই দেশে থাকলে আম কোন সমস্যা হতে পারে। সেজন্য তারা চেষ্টা করবেন যে নির্বাচনটা এমনভাবে করতে যে ক্ষমতা আসবে সেটা যেন ওই যা মানে একটা রেট্রিবিউশন এর দিকে না যায়। হ্যাঁ, যে ওই যে মানে পালা পালাবার সময় পাবি না বা পালাবার রাস্তা পাবি না। এই ধরনের পরিস্থিতি যাতে না হয় সেজন্যই তারা এই জিনিসটাকে ওইভাবে সাজানোর চেষ্টা করবেন। যেটাকে সেফ এক্সিট বলা হয়। আগে তারা সেফ এক্সিট তৈরি করে তারপর নির্বাচনের দিকে যাবেন। তার আগে না।
না, কত মানুষের সেফ এক্সিট হবে? আমরা আফগানিস্তানে যেরকম দেখেছিলাম যে কোলাবোরেটররা তারা প্লেনে ওঠার জন্য, আপনি দেখেছেন নিশ্চয়ই সেই দৃশ্য সারা পৃথিবীর মানুষ দেখেছে। এইরকম কোন প্লেন তাদেরকে গিয়ে সেফ এক্সিট কত মানুষকে, কারণ অসংখ্য মানুষের মধ্যে যুদ্ধ হয়ে গেছে অলরেডি।
না, ওটা তো ভিন্ন ব্যাপার ছিল। কারণ আফগানিস্তানে তো আমেরিকান এবং ব্রিটিশ এবং অন্যান্য নেটো সেনাবাহিনীর সাথে কাজ করার জন্য অনেক লক্ষ, লক্ষ মানুষ কাজ করেছে তাদের সাথে। তাদের বেইসে কাজ করেছে, তাদের সাথে ইন্টারপ্রেটার হিসেবে, কুক হিসেবে, ড্রাইভার হিসেবে। তো এরা সবাই তো চিহ্নিত তাদের পাড়ায়, তাদের সমাজে। তো এখন সেই জন্য তারা ভয় পাচ্ছিল। তো এদেরকে তো সরাতেই হবে। কিন্তু বাংলাদেশে তো সেই অবস্থা নাই। এখানে এখানে তো কোন বিদেশি শক্তি এসে দখল করে করে নাই বাংলাদেশ।
নো, বাংলাদেশে যে এরকম হিডেনলি কিছু হয়নি আমরা কি নিশ্চিত করে জানি?
ওই যে আপনি বলছেন হিডেন, যদি হিডেনই থাকে তো লোকজন তো জানবে না। আর যদি লোকজন না জানে তাহলে প্রতিশোধ নিবে কোথায়?
তাদেরকে কোলাবোরেটর হিসেবে না জানুক, কিন্তু রাস্তায় আন্দোলনকারী হিসেবে তো জানে।
হ্যাঁ, কিন্তু তার মানে এই না যে তারা কোন দখলদার বাহিনীর সাথে সহযোগিতা করেছে। এটা হচ্ছে আপনার যে রাজাকার, পাকিস্তানি দখলদার বাহিনীর সাথে সরাসরি সহযোগিতা করেছে রাজাকার, তারপরে শান্তি কমিটি, এরা তো চিহ্নিত ছিল সমাজে। তো সেরকম তো সিচুয়েশন না এখন। এটা তো কোনো দখলদার বাহিনীর সাথে কেউ সহযোগিতা করছে না। এরা একটা সরকার চালিয়েছে বা সরকারের আশেপাশে সরকারের মানে ক্ষমতার ভাগ নিয়েছে এবং অনেক সুবিধা নিয়েছে। তো সেটার জন্য অনেকেই পরিণতি খারাপ হতে পারে, কিন্তু যারা চলে যেতে পারবে তারা হয়তো চলে যাবে, বা অনেকে মনে করতে পারে যে না, সেরকম কোনো পরিণতি হবে না, কাজে আমি আমার দেশ বাংলাদেশ আমি থেকে যাব, সেটা থেকেও যেতে পারে।
জি। আমি শেষ করব যেটি বলছিলাম যে আমার কাছে আওয়ামী লীগের রাজনীতিটা ইন্টারেস্টিং লাগছে এই কারণে যে তারা অদৃশ্য থেকেও, তারা উপস্থিত না থেকেও অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে উঠছে কিনা। সাবির মুস্তফা।
<chuckles> এটা নিয়ে আমার অনেক সময় মনে পড়ে যায় যে এই আব্দুল হাসনাত আর হাসনাত আব্দুল্লাহ, যে এনসিপি একজন হাসনাত আব্দুল্লাহ, তিনি এক ভাষণে বেশ মানে এনসিপি গঠনের আগেই বোধহয় সেই ভাষণে তিনি বলছিলেন যে Awami League chapter closed, Hasina chapter closed.
হাসনাত আব্দুল্লাহ, হ্যাঁ।
কিন্তু তারপরে দেখলাম যে উনারা দিনে পঞ্চাশ বার আওয়ামী লীগ আর হাসিনা নিয়ে কথা বলেন। তো যে চ্যাপ্টার ক্লোজ সেটা নিয়ে তোমাকে এতবার কথা বলতে হবে কেন? এবং এটা চলছে, এখনো চলছে এবং এটা আরো বাড়ছে মনে হয়। এই হাসিনা এবং আওয়ামী লীগ নিয়ে যে সারাক্ষণ কথাবার্তা, ভীতি এবং মানে হুঁশিয়ার সাবধানতা, এই জিনিসটা তাহলে আওয়ামী লীগ চ্যাপ্টার ক্লোজ হলো কি করে? তো অবভিয়াসলি আওয়ামী লীগ চ্যাপ্টার ক্লোজ হয়নি। এখন তারা কি জানেন কি করে এই চ্যাপ্টারটা ক্লোজ করতে হয়? সেটাই হচ্ছে আমার প্রশ্ন। আমার তো মনে হয় না তারা জানেন যে একটা রাজনৈতিক দলের চ্যাপ্টার তো রাজনৈতিকভাবে ক্লোজ করতে হবে, সেটা তো ওই আন্তর্জাতিক অপরাধ আদালতে তিনটা মামলা দিয়ে ক্লোজ করা যাবে না। তো উনারা তো তাদেরকে রাজনৈতিকভাবেই ফেস করতে চাচ্ছেন না, কারণ ফেস করতে চাওয়া মানে হচ্ছে তাদেরকে তাদেরকে স্বীকৃতি দেওয়া, তাদের একটা রাজনৈতিক স্বীকৃতি দেওয়া, সেটা তারা দিতে চাচ্ছেন না। কাজে এইটাই চলতে থাকবে। মুখে বলবেন চ্যাপ্টার ক্লোজ, কিন্তু আসলে তারা তাদের মাথার মানে দখল করে আছে তাদের মাথার একটা বড় অংশ সারাক্ষণ।
আ- আ- আরিফ জেবতিক, আপনার কি কি মনে হয় যে আওয়ামী লীগ অনেক বেশি প্রাসঙ্গিক হয়ে, মানে আগের যে কোনো সময়ের তুলনায় মানুষ আওয়ামী লীগের প্রয়োজনীয়তা, আওয়ামী লীগের প্রাসঙ্গিকতা অনুভব করছে কিনা?
না, আমার কাছে তা মনে হয় না। আওয়ামী লীগ আসলে এই মুহূর্তে কোনো রাজনীতির মধ্যে নাই, সুতরাং তাদের ওই আওয়ামী লীগের চাপটার ভিন্ন প্রসঙ্গ। আওয়ামী লীগ এরা বাঁচিয়ে রাখবে তাদের অস্তিত্বের জন্য। রাজনীতিতে হচ্ছে কি, ধরেন আমরা যে ছোটবেলায় যখন নাটক লেখা শিখেছিলাম এক সময়, তখন জানতাম যে নাটক একটা দ্বন্দ্ব উপস্থাপন করতে হয়, নাহলে যায় না। আমি প্রথম খুব অবাক হয়েছি দ্বন্দ্ব উপস্থাপন করতে হয়, এর মধ্যে ভালো এবং মন্দ, এবং পরবর্তীতে দেখলাম যে সকল সিনেমা বলেন এটা বলেন ক্রাইসিস তৈরি করে রাখতে হয়। সো রাজনীতিতে আপনাকে একটা প্রতিপক্ষ থাকতেই হবে, সেই প্রতিপক্ষ না থাকলে সমস্যা। এখন হচ্ছে পুরো সরকার এবং বিরোধী দল এখন যারা আছেন সকলেই তো আমরা আর মামুরা, তাই না? আমরা সকলেই জুলাই যোদ্ধা, আমরা প্রত্যেকেই জুলাই অর্জন করেছি, জুলাই এটা করেছি। তো প্রতিপক্ষটা কোথায়? সো তাদেরকে ওই প্রতিপক্ষ আওয়ামী লীগকে রাখতে হবে, এবং ওইটা যদি না রাখে তাহলে বাকি অপকর্ম বলুন আর সুকর্ম বলুন সেটা জায়েজ করা যাবে না। প্রতিপক্ষ তো লাগবে। মাঝখানে কিছুদিন চেষ্টা করা হয়েছিল বিএনপি জামাত নিজেদের মধ্যে একটু দ্বন্দ্ব দ্বন্দ্ব উত্তেজনা উত্তেজনা দেখাতে, এটা ঠিক পাবলিক খাচ্ছে না। সুতরাং আওয়ামী লীগ এই মুহূর্তে আপনার কাছে অনেক বেশি প্রাসঙ্গিক মনে হয়ে যাচ্ছে। আওয়ামী লীগ কিন্তু কিছু করছে না। আওয়ামী লীগের বড় স্বাভাবিকভাবে আছে, হয়তো ছাত্রলীগের লোকজন দুই একজন, যেমন আজকে দেখলাম একজন বোধহয় গতকালকে কোথায় তার বাবাকে দেখতে গিয়েছিল, তাকে পিটিয়ে মেরে ফেলেছে। তো আওয়ামী লীগ প্রাণ দিয়ে যাচ্ছে এবং তাদের হ্যাঁ তারা জেলে টেলে আছে, তারা ওইভাবে রাজনীতিতে খুব বেশি এখন মুভ করছে না, ওয়েট এন্ড সি মুডে আছে।
পটুয়াখালী, পটুয়াখালীতে, হ্যাঁ। না, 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 আমার মনে হয় আরিফ ভাই আপনি আমার প্রশ্নটা বুঝতে পারেননি, মানে আমি বোঝাতে পারিনি। সেটি হচ্ছে যে আওয়ামী লীগ না থেকেও, অদৃশ্য থেকেও, মাঠে না থেকেও তারা মানুষের মনে প্রাসঙ্গিক হয়ে উঠছে। যে আওয়ামী লীগ নাই, তারা আহ, তবু আহ, মানে এরা যেমন আওয়ামী লীগকে প্রতিপক্ষ হিসেবে দাঁড় করাতে চাচ্ছে একটা ভূতের সঙ্গে লড়াই করার মতো, ঠিক তেমনি আহ, মানুষের মধ্যেও ওই অনুভূতিটা আসছে কিনা যে আওয়ামী লীগ নাই, তাদের দরকার।
হ্যাঁ, এইটা একটা এসেছে, এটা আওয়ামী লীগের কৃতিত্ব না, এটা হচ্ছে আবার বর্তমান সরকার, মানে এই টোটাল যারা সেট আপ এদের কৃতিত্ব। কারণ হচ্ছে এরা এতদিন আমাদেরকে বলেছে যে আওয়ামী লীগ কি মুক্তিযুদ্ধের বাপের সম্পত্তি নাকি, ও আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ একা দখল করে। এরা বলছে কথা তো সত্য কথা, আওয়ামী লীগ একলা আবার মুক্তিযুদ্ধ দখল করবে না, সবার মুক্তিযুদ্ধ। তারপরে এরা এসছে, এসে প্রথমে বঙ্গবন্ধুর ভাস্কর্য ভেঙেছে, আচ্ছা ঠিক আছে উনি আওয়ামী লীগের লোক ছিল মানলাম। তারপরে গিয়ে বীর শ্রেষ্ঠদের ভাস্কর্য ভাঙা শুরু করেছে, মাজার ভাঙা শুরু করেছে, এইটা ওইটা। তখন দেখা যাচ্ছে যে লোকজন বলছে আগেই ভালো ছিলাম, কারণ কি তাহলে মুক্তিযুদ্ধের একক মালিক আওয়ামী লীগ, কারণ যা ভাঙা হচ্ছে ভাস্কর্য, যা ভাঙা হচ্ছে মুক্তিযুদ্ধের চিহ্ন, যা ভাঙা, যেমন ধরেন এই যে রিপোর্টার্স ইউনিটিতে যে মুক্তিযোদ্ধাদেরকে ধরে নিয়ে গেল, লাঞ্ছনা করে লতিফ সিদ্দিকী এবং অন্যরা, এরা কিন্তু আওয়ামী লীগ না, মানে আওয়ামী লীগ থেকে বহিষ্কৃত লতিফ সিদ্দিকী গত জুলাই অভ্যুত্থানে ওনার এলাকার ছাত্রদেরকে,
এরাও জুলাই যোদ্ধা। আপনি কেন এদেরকে জুলাই যোদ্ধা বলবেন না? কারণ তারা তো জুলাইয়ের সমর্থনে ছিল সবাই।
না না আমি এটাই বলছি, তো এরা জুলাই যোদ্ধা হয়েছিলেন এবং তারা সেই লাল বিপ্লবী, কিন্তু ওই যেহেতু তারা মুক্তিযোদ্ধা তাদের তাদেরকে আবার পিটানো হচ্ছে বা তাদেরকে গ্রেফতার করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ। হুম।
তখন সাধারণ মানুষ বলছে ও তাহলে তো জিনিসটা কি দাঁড়াইলো, এতদিন কইলাম যে মুক্তিযুদ্ধ একলা আওয়ামী লীগের থাকবে কেন আমাদের সবার, এখন তো দেখা যাচ্ছে ভাই মুক্তিযোদ্ধার পিঠ বাঁচাইতে হইলে আওয়ামী লীগ দরকার, ভাস্কর্য বাঁচাইতে হইলে আওয়ামী লীগ দরকার হয়। যদি আওয়ামী লীগ না থাকে তাইলে নারীদেরকে এই অশ্লীল কথাবার্তা বলে থানায় যাওয়ার পরে ওইখানের মধ্যে গিয়ে গলায় মালা দিয়ে এদেরকে বের করে আনা হয়। এইভাবেই এই সরকার এবং তাদের লেসপেন্সাররা, তাদের সমর্থকরা, তাদের এই উগ্র রাইটিস্ট ফলোয়ার বিভিন্ন পকেট, তারা এমন একটা পরিস্থিতি তৈরি করেছে, এখন মানুষ মনে করছে যে জননিরাপত্তার জন্য, অর্থনৈতিক নিরাপত্তার জন্য আমার আওয়ামী লীগই ভালো ছিল ভাই। ও এখন আগে একটা কথা ছিল কি যে আওয়ামী লীগ মানুষের ভোটাধিকার দিতে দেয় না, এখন লোকজন দেখছে তোমরা তো কারো ভোটাধিকার দিতে দিবে না, তা আওয়ামী লীগও দিবে না, আওয়ামী লীগ অন্তত আমার নিরাপত্তা দিয়েছে, কম্পারেটিভলি বেটার নিরাপত্তা দিয়েছে। এটা খুব একটা যে আগে খুব রসগোল্লা দেশ ছিল সেটা আমি বলছি না। তো ভাই অন্তত তখন কোন একটা নারীকে কেউ অবমাননা করলে ওরে কেউ গলায় ফুলের মালা দিয়ে থানা থেকে বের করার কোনো সুযোগ ছিল না। চাইলেই যে কারো বাসার নিচে দাঁড়িয়ে পাঁচজন ছয়জন মিলে আবু সাইদ মুগ্ধ শেষ হয়নি, যুদ্ধ, টাকা দাও নাইলে ধরে ঢুকে দিব, এই এই ধরনের উগ্র চাঁদাবাজি ছিল না। এই সব কারণে মানুষের কাছে মনে হচ্ছে যে আগে যাই হোক একটা অ্যাডমিনিস্ট্রেশন ছিল, এখন তো এটাও নাই। এই জায়গায় আওয়ামী লীগ জনগণের কাছে প্রাসঙ্গিক হচ্ছে।
জি। আ সাবির ভাই, আপনি কি দেখেন, আমি শেষ প্রশ্ন, এই দুই টি প্রশ্ন আপনাদের কি করব? তাহলে কি ধরেন সবকিছুরই তো একটা শেষ আছে। মানুষ এখন তো, আমি তো দেখি যে মানুষ হাঁসফাঁস করছে যে এর থেকে অ্যা মুক্তি কবে, কোথায়, কিভাবে, মানুষের কাছে কোনো উত্তরও নাই। আমরা কি ধীরে, ধীরে শ্রীলঙ্কার দিকে আগাচ্ছি?
শ্রীলঙ্কা মানে ক যখন রাজাকার
মানে শ্রীলঙ্কায় যেরকম ঘটনাগুলি ঘটেছিল।
হ্যাঁ, ওইটা তো লোকে বলে যে শ্রীলঙ্কার পুনরাবৃত্তি অলরেডি হয়ে গেছে বাংলাদেশে।
উহু।
আ গত বছর। য যদিও শ্রীলঙ্কা
না, গত বছর যেটা হয়েছে পরে আস্তে, আস্তে করে তো দুই বছর পরে শ্রীলঙ্কা একটা সেটআপ এর মধ্যে এসেছে।
না, শ্রীলঙ্কার কিন্তু নিয়মতান্ত্রিক।